পৃথিবীতে মরুভূমি মানেই সূর্যতপ্ত বালু, প্রচণ্ড তাপ আর খরখরা বাতাস। কিন্তু একটি মরুভূমি এমনও আছে যেখানে শীতের তীব্রতায় জমে যায় বালু, ঢেকে যায় তুষারে। অসাধারণ এই স্থানটি পাকিস্তানের গিলগিট বালতিস্তান অঞ্চলে অবস্থিত। কাপ্তানা মরুভূমি, যাকে কখনো কখনো ঠান্ডা মরুভূমি বা ফ্রোজেন ডেজার্ট বলা হয়ে থাকে, পাকিস্তানের উত্তরাঞ্চলে স্কার্দু শহরের কাছাকাছি অবস্থিত। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য ও ভৌগোলিক বৈচিত্র্য পৃথিবীর অন্য যে কোনো মরুভূমির চেয়ে একেবারেই ভিন্ন। সমুদ্রপৃষ্ঠ থেকে সাত হাজার তিনশো ফুট উচ্চতায় অবস্থিত এই মরুভূমি বালু, পর্বত এবং তুষারের এক বিরল মিশ্রণ তৈরি করে। একদিকে বালুর ঢিবি, অন্যদিকে তুষারপাত। এই বৈচিত্র্য শুধু কাপ্তান মরুভূমিতেই দেখা যায়। গ্রীষ্মে এই মরুভূমি কিছুটা সহনশীল হয়ে ওঠে, তখন বালুর পাহাড়গুলো রোদে ঝলমল করে, কিন্তু শীতকাল আসার সঙ্গে সঙ্গে তাপমাত্রা দ্রুত কমে যায়। এখানে শীতকালে তাপমাত্রা মাইনাস দশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যেতে পারে। তখন পুরো মরুভূমি ঢেকে যায় সাদা তুষারে। কাপ্তানা মরুভূমির বিশেষত্ব এখানেই, এটি সাধারণ মরুভূমির মতো হলেও এখানে বালুর চেয়ে তুষারই বেশি দেখা যায়। কারাকোরাম ও হিমালয়ের ছায়া থাকে এই মরুভূমি শীতলতার কারণে পৃথিবীর অন্য কোনো মরুভূমির সঙ্গে তুলনা করা যায় না। বিশ্বের অন্যান্য মরুভূমিতে যেখানে প্রচণ্ড তাপ থাকে, সেখানে কাপ্তানা মরুভূমি শীতের রূপকথা বয়ে আনে। কাপ্তানা মরুভূমি পর্যটকদের কাছে একটি বিশেষ আকর্ষণীয় স্থান। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য, তুষারাচ্ছন্ন বালুর পাহাড় এবং আশপাশের পর্বতমালা পর্যটকদের আকৃষ্ট করে। শীতকালে এখানে তুষারাবৃত বালু দেখতে এসে অনেকেই অবাক হন। ফটোগ্রাফারদের কাছে এটি একটি স্বপ্নের স্থান, যেখানে বালুর উপর তুষারের আস্তরণ এক অনন্য চিত্র তৈরি করে। এখানে শুধু পর্যটকরাই নয়, স্থানীয় মানুষরাও ক্যাম্পিং এবং ট্রেকিংয়ের জন্য আসেন। শীতের রাতে মরুভূমির নির্জনতা এক অসাধারণ অভিজ্ঞতা নিয়ে আসে। আকাশে হাজারো তারা, পর্বতের মাঝে শীতল হাওয়া আর তার সঙ্গে তুষারের সাদা চাদরে ঢাকা কাপ্তানার এটি যেন এক স্বপ্নময় পৃথিবী। কাপ্তানা মরুভূমির কাছাকাছি অবস্থিত স্কার্দু শহরও খুব বিখ্যাত। এখানকার মানুষজন কঠোর শীতল পরিবেশের সঙ্গে তাল মিলিয়ে জীবনযাপন করে আসছে প্রজন্মের পর প্রজন্ম। এ অঞ্চলের প্রাকৃতিক সৌন্দর্যের সঙ্গে মিশে আছে স্থানীয়দের ঐতিহ্যবাহী সংস্কৃতি। বালুর চেয়ে বরফের সঙ্গে বেশি পরিচিত এই মানুষগুলো, যারা একদিকে শীতলতা মোকাবিলা করে, অন্যদিকে পর্যটকদের আতিথেয়তায় প্রসন্ন। কাপ্তানা মরুভূমির ইতিহাস বহু পুরনো। বলা হয় এটি প্রাচীন গ্লেসিয়া কার্যকলাপের ফলে গঠিত হয়েছে। ভবিষ্যতে জলবায়ু পরিবর্তনের কারণে এই মরুভূমির প্রভাব কী হতে পারে তা নিয়ে আলোচনা শুরু হয়েছে। বিজ্ঞানীরা মনে করেন গ্লোবাল ওয়ার্মিং এর ফলে এখানকার তাপমাত্রা ধীরে ধীরে বাড়তে পারে, যা এর প্রাকৃতিক সৌন্দর্য এবং জীববৈচিত্র্যে পরিবর্তন আনতে পারে।
Bangla Affairs news desk.